যে বেনামাজি হবে তাকে আল্লাহ তাআলা দুনিয়াতে ছয়টি মারাত্মক আযাব দিবেন।
বেনামাজি হবে
Number one, there will be no barakah in his life.
Number one, in his life.
যে ব্যক্তি বেনামাজি হবে তার ইনকাম যদি কয়েক কোটিও হয়, তার ইনকামে দুই পয়সা কোনো বরকত থাকবে না।
বেনামাজি হবে, তার ইনকাম কোটিও হয়, ইনকামে দুই পয়সা
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? দেখবেন হুজুর মানুষ ইনকাম করে হয়তোবা 10, 15, 20 on an average, private ইমামতি, মুয়াজ্জিনি, জুমার খুতবা দিয়ে, মাদ্রাসার একজন টিচার হয়ে খুব কম income.
ইনকাম করে হয়তো বা private মুয়াজ্জিন, জুমার খুতবা দিয়ে, মাদ্রাসার টিচার হয়ে Com income, but
But you know this is haram. না, it is not haram, it is halal.
it's not হালাল।
So হালাল ইনকাম হলে কি হয়? আল্লাহ বরকত দান করে বান্দাকে।
হলে কি হয়? বরকত দান কম হতে পারে, বরকত দান করে
কম হতে পারে, বাট বরকত দান করে একজন, তিনি কে? হালালে বরকত অনেক বেশি যুবক ভাইরা।
হালালে বরকত
অতএব যে বেনামাজি হবে তার রুজিতে কোনো বরকত থাকবে?
বেনামাজি হবে তার রুজিতে থাকবে,
তার বরকত আল্লাহ কেড়ে নেবে। আল্লাহ আমাদের সবাইকে নামাজি হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। 2 নাম্বার আযাব দুনিয়াতে সে পাবে, সেটা হচ্ছে আল্লাহ তার চেহারার থেকে নেককার বান্দার যে একটা নিদর্শন আছে, আলামত আছে, সাইন আছে।
দুই নাম্বার পাবে আল্লাহ তার চেহারার থেকে নেককার বান্দার যে একটা নিদর্শন আছে, আলামত আছে, সাইন আছে।
দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, দাড়ি রাখে, টুপি আছে, সুন্দর সুন্নতের পোশাক আছে, তাদের চেহারা একটা এক্সট্রা ভাব, সৌন্দর্য, নূর।
দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি রাখে, টুপি আছে, পোশাক আছে, চেহারা একটা এক্সট্রা ভাব,
যুবক ভাইরা বলেন তো আছে না নাই? তাদের চেহারাটা নূর আছে আলাদা, একদম সুন্দর লাগে দেখতে। দেখবেন মাদ্রাসার ছাত্র দেখতে খুবই সুন্দর হয়। কারণ কি জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, তার চেহারায় নূর, একটা এক্সট্রা নূর দিয়েছে একজন, তিনি কে?
নামাজ পড়ে, কোরআন চেহারায়
অতএব যে বেনামাজি হবে তার চেহারায় কোনো আল্লাহওয়ালাদের নূর থাকবে না। ভালো মানুষের নূরটা আল্লাহ তার থেকে কেড়ে নেবে। 3 নাম্বার, বেনামাজি বান্দা নামাজ না পড়ে যত ভালো কাজই করুক তার কাজে কোনো মূল্য থাকবে না।
তিন নাম্বার, বেনামাজি বান্দা কাজে কোনো মূল্য আগে নামাজ, তারপরে অন্য
আগে নামাজ, তারপরে অন্য কাজ। ফর এক্সাম্পল, বোঝা ট্রাই করেন, আপনার বাসায় আপনার মা না খেয়ে বসে আছে, অভাবী, কাপড় নাই, জামা নাই, তিনি ভালো নেই, অসুস্থ, আর আপনি মাশাআল্লাহ মানুষকে দিচ্ছেন টাকা পয়সা, মানুষকে দিচ্ছেন কাপড়, বাপের নাই, মায়ের নাই, বোনের নাই।
বোঝার ট্রাই করে। আপনার বাসায় আপনার মা না খেয়ে বসে আছে, অভাব, কাপড় জামা নাই, ভালো নেই, অসুস্থ, টাকা পয়সা, মায়ের নাই, বোনের নাই, বাপ মাকে না দিয়ে মানুষকে
বলেন তো বাপ মাকে না দিয়ে মানুষকে দিলে কোনো দাম কি আল্লাহর কাছে আছে? ফরজ নামাজ হচ্ছে সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি।
ফরজ নামাজ পায়, এটা যার ঠিক নাই কোনো কাজের কোনো দাম
এটা যার ঠিক নাই তার কোনো কাজের কোনো দাম আল্লাহর কাছে নাই। বলেন সবাই নাউজুবিল্লাহ। এটা হচ্ছে 3 নাম্বার আযাব দুনিয়া দেশে পাবে।
3 নাম্বার 4 নাম্বার, বেনামাজি বান্দা
4 নাম্বার, বেনামাজি বান্দা যত দোয়া করুক আল্লাহর কাছে তার দোয়া কবুল হবে না।
যত দোয়া দোয়া
অনেকে বলে হুজুর আমার দোয়া কবুল হয় না, আমি তো মুসলমান, আমারও তো ঈমান আছে, আমিও তো আল্লাহকে বিশ্বাস করি, কবর বিশ্বাস করি, হাসর নাসর সব মানি, বাট আমার দোয়া কবুল হয় না কেন?
আমারও তো আমিও তো আল্লাহকে সব আমার দোয়া কবুল হয় না কেন?
হাদিসে আসছে নবীজি বলেছেন, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, যে বান্দার পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নাই, তার দোয়া আল্লাহ কবুল করবে? পাঁচ ওয়াক্ত নামাজ নাই যার, দোয়া কবুল হবে না তার। এজন্য দোয়া যদি কবুল করাতে চান, নামাজি হয়ে থাকার দরকার যুবক ভাইরা, আছে না নাই? 5 নাম্বার, যে ব্যক্তি বেনামাজি হয়, দুনিয়াতে থাকা অবস্থায় প্রত্যেকটা মুহূর্তে তার জীবন কাটে এমন অবস্থায় আল্লাহ তার উপরে অসন্তুষ্ট থাকে। প্রত্যেকটা মুহূর্ত কাটছে বেনামাজি বান্দা এমন অবস্থায় যে আল্লাহ তার উপরে রাজি নয়, খুশি নয়, সন্তুষ্ট নয়। Now the question is, আল্লাহ যদি সন্তুষ্ট না হয়, রিজিক পাচ্ছি কই থেকে, খাবার আসছে কই থেকে, জামা কাপড় পরছি কেমনে, চলছি কেমনে, পরিবার চলছে কেমনে, আমি তো বেনামাজি, আল্লাহ তোমার উপর রাজি নয়। উত্তর হচ্ছে, আল্লাহ বলছেন, হাদিসে আসছে, আল্লাহর কাছে দুনিয়ার মান, দুনিয়ার ভ্যালিউ, দুনিয়ার মূল্য যদি মশার একটা পাখার পরিমাণ হতো, আল্লাহ কাফেরদেরকে পানিও পান করতে দিতেন না। তার মানে হচ্ছে আল্লাহর কাছে পুরো দুনিয়ার মূল্য একটা মশার যে ছোট্ট পাখা থাকে এটার সমপরিমাণও নাই। এই জন্য আল্লাহ বান্দাকে বেহিসাব দেয়, নামাজি হলেও দেয়, বেনামাজি হলেও দেয়। বলেন তো, পৃথিবীতে কাফের, মুশরিক, মুরতাদ, খ্রিস্টান, ইহুদি আছে না নাই? তাদের খাবার আছে না নাই? বাসা আছে না নাই? তাদের দেশে প্রধানমন্ত্রী আছে না নাই? সব আছে। কারণ কি? আল্লাহর কাছে দুনিয়ার কোনো দাম নাই। এজন্য যে দুনিয়া অনেক বেশি পেয়েছে।